সেহরি ও ইফতারি এমন খাবার খেতে হবে যেগুলি প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ। জেনে নিই স্বাস্থ্যকর ইফতার কি কি খাওয়া যায়। ইফতারে আমাদের কিছু থাক বা না থাক, কিন্তু খেজুর থাকবেই। খেজুরের উপকারিতা অনেক। খেজুরে প্রাকৃতিক চিনি থাকার কারণে এটি তাৎক্ষণিক শক্তি যোগায় এবং হজমে সহায়তা করে। আর পারলে খেজুরের বিচি ফেলে দিয়ে সেখানে একটা কাঠবাদাম দিয়ে খেতে পারেন, এতেই দেখবেন কত সুস্বাদু এবং পুষ্টিও অনেক গুণ বেড়ে যায়। নাম্বার 2, পানি ও বাসায় বানানো ফলের শরবত। ডাবের পানি শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। নাম্বার 3, প্রোটিন সমৃদ্ধ খাবার। ছোলা, ডিম, দই, কাঠবাদাম শরীরের পুষ্টি চাহিদা পূরণ করে এবং হালিমও খুব পুষ্টিকর খাবার। এটি খাওয়া যায় কারণ হালিম কার্বোহাইড্রেট, প্রোটিন ও ফ্যাটের ভালো উৎস এবং তাজা ফল ও তাজা সবজি দিয়ে সালাদ এই জাতীয় খাবার ভিটামিন ও মিনারেল সরবরাহ করে এবং হজমে সহায়তা করে। নাম্বার 4, স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট। কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেমন লাল চালের ভাত, গমের রুটি বা ওটস ইফতারের উপকারী। আমাদের সেহেরি দিয়ে রোজা রাখা শুরু হয়, এজন্য সঠিক ধরনের খাবার খাওয়া গুরুত্বপূর্ণ, যা সারাদিনের ক্ষুধা মোকাবেলায় এবং শরীরকে সচল রাখতে সাহায্য করবে। সেহেরিতে কি খাবেন? প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মুরগি, মাছ, হোল গ্রেনস, দই ইত্যাদি। এই খাবারগুলি দীর্ঘক্ষণ পেট ভরা থাকে এবং শক্তি পাওয়া যায়। কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ওটস, লাল চালের ভাত, ডাল ইত্যাদি। এই ধরনের খাবার ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ শক্তি যোগায়। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফলমূল ইত্যাদি। যেহেতু দিনের দীর্ঘ সময় রোজা রাখতে হয়, তাই সেহরিতে পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, যেন শরীর হাইড্রেট না থাকে। সঠিক খাবার নির্বাচন করলে রোজায় সারাদিন সুস্থ ও সক্রিয় থাকা সম্ভব। তাই সেহরিতে পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে।